এখন আমরা দেখছি পার্শ্ববর্তী দেশ ভারতের সেনাপ্রধান তিনি বলছেন যে সার্বিক অবস্থার মানে সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে নির্বাচিত সরকার এলে। দেশটিতে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এরিক গার্সেটি তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র এবং ভারত মনে করে যে তারা আসলে দ্রুতই বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চায় এবং গণতন্ত্র নির্বাচন দেখতে চায়, গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। একটা চাপ কি আছে, মানে যেই রাষ্ট্রগুলো আমাদের দেশের উপর প্রভাব বিস্তার করতে পারে তাদের পক্ষ থেকে কোনো চাপ কি আছে? এইরকম বিষয়, মানে এই বক্তব্যগুলো থেকে কি বার্তা পাওয়া যাচ্ছে?
আমেরিকার কথা আমি বলি, আমেরিকা কিন্তু ভোটার ড্রিভেন গভর্নমেন্ট। আমেরিকাতে তাদের সিনেটরদেরকে, কংগ্রেসম্যানদেরকে, তাদের রাজনৈতিক যারা ভোটার তাদের কাছে জবাব দিতে হয়। আপনি সম্ভবত ওই দেশে থাকেন, আপনি খুব ভালো করে জানেন। ফলে তাদের ভোটারদের চাপ থাকে যে অগণতান্ত্রিক দেশে তোমরা ইট দিচ্ছ, অগণতান্ত্রিক দেশে তোমরা সাহায্য পাঠাচ্ছ, অগণতান্ত্রিক দেশের সাথে ব্যবসা করছো, আমরা সেটা চাই না। বাংলাদেশ কিন্তু তার যে মূল ব্যবসা সেটা করে হচ্ছে পশ্চিমের সাথে, গার্মেন্টস পাঠায়, আহ রপ্তানি পণ্য পাঠায়, কৃষি পণ্য পাঠায়। বাংলাদেশের যা কিছু কিনে বাংলাদেশের লাভ হয়, মানে বিক্রি করে লাভ হয়, সেগুলো সবই পশ্চিমে। আর আমরা পূর্বে বিক্রি করি শ্রম, আমরা মধ্যপ্রাচ্যে বিক্রি করি হচ্ছে শ্রম, মিডল ইস্টে। আমরা সোজা অর্থে বেগার খাটি বা আমরা শরীর বিক্রি করি মিডল ইস্টের কাছে, আমাদের পরিশ্রম বেশি। ওটা কিন্তু রপ্তানি পণ্য না। রপ্তানি পণ্য যা তার ম্যাক্সিমামই আমরা আয় করি পশ্চিমের কাছ থেকে। পশ্চিমা ভোটারদের একটা চাপ থাকে যে কমপ্লায়েন্ট না হলে তারা সেখানে ব্যবসা করতে দিতে চায় না। ফলে আপনি লক্ষ্য করলে দেখবেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রির কমপ্লায়েন্স না হলে গার্মেন্টস কিনবে না। এই ঘটনা কিন্তু অনেকদিন ধরে ঘটছে। কয়টা বাথরুম থাকবে, কয়টা সিঁড়ি থাকবে। ঠিক একইভাবে আমাদের মতো দেশগুলিতে গণতন্ত্র না থাকলে, ইন্ডিয়ার কথা জানি না, কিন্তু আমেরিকাতে তাদের সিনেটরদেরকে, তাদের এই ব্লিংকেনকে জবাব দিতে হবে। কিন্তু এই যে গাজা নিয়ে জবাব দিতে হচ্ছে, তাই আমেরিকা এটা বলবেই যে গণতন্ত্র আসতে হবে। কিন্তু যখন আমেরিকা বলে যে ভারতও চায়, তার মানে হচ্ছে একটা বিষয় স্পষ্ট হয়ে যায় যে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী দুটি দেশ, একটি আমেরিকা এবং একটি ভারত, এবং তারা একসঙ্গে বলেছে তারা নির্বাচন চায়। এখন ঐক্যের যে কথাটি বললেন, সেই ঐক্য, লেভেল প্লেইং ফিল্ড একটা শব্দ আছে, এটা কিন্তু বাংলাদেশের সুশীলরা আবিষ্কার করেছেন। এটা সুশীলদের আবিষ্কার, লেভেল প্লেইং ফিল্ড। হ্যাঁ, গলফকে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নাই। আপনি যদি গলফ খেলেন, গলফ মাঠ যদি লেভেল হয় গলফ খেলা যাবে না। গলফ মাঠ উঁচা হবে, নিচা হবে, গর্ত থাকবে, গলফ মাঠে বালু থাকবে, পানি থাকবে, তাই না? এটাকে গলফ কোর্স বলে। রাজনীতি গলফ কোর্সের মতো। রাজনীতি লেভেল প্লেইং ফিল্ডে খেলা হয় না কখনো কোথাও। রাজনীতিতে লেভেল থাকে শুধু ইলেকশনটা, বাকি সময় রাজনীতিবিদরা নানান রকম চড়াই উতরাইয়ের ভিতর দিয়ে যেতে থাকেন, তাদেরকে নানান প্রতিকূলতা এবং অনুকূলতার ভিতর দিয়ে যেতে হয়। রাজনীতি এত সহজ খেলা না। এবং সেইখানে যদি কেউ এসে বলে যে ভবিষ্যৎ নির্বাচনে আওয়ামী লীগকে না রাখা লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে না, তাহলে তো নির্বাচন আটকে যাবে। ফলে একটা বিষয় খুবই নিশ্চিত করতে হবে যে এই নির্বাচন কি আসলে গণতান্ত্রিক নির্বাচন হচ্ছে, এইখানে কি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটাররা সকলেই তাদের মতামত দিতে পারছেন, তারা তাদের পছন্দের দল নির্বাচন করছে কিংবা করছে না, এটা কি তারা দেখতে পাচ্ছেন? আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে bnp কেন নির্বাচন চায়? সবাই এমন একটা ভাব করছে, হ্যাঁ আপনারা ক্ষমতায় যেতে চান, bnp চাইবেই, কারণ bnp জানে বাংলাদেশের একটি বৃহৎ দল তারা, এবং ভোট হলে পরে ভোটে তাদের জিতে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। bnp যে ভোট চাইছে এটা তো একটা চমৎকার বিষয়, কারণ bnp কে গত কয়েক যুগ ধরে এই অভিযোগের বিরুদ্ধেই কাজ করতে হয়েছে যে bnp সামরিক শাসনের গর্ভে জন্মেছে, bnp হচ্ছে অগণতান্ত্রিক, bnp ভোট চায় না। তো bnp যে ভোট চাইছে এটা তো একটা বিরাট সংস্কার। bnp ভোট চাইছে এবং একটা গ্রহণযোগ্য ভোট চায়। দু হাজার সাত আট সালে যে ওয়ান ইলেভেন হয়েছিল, এটার কারণ কি? সেই সময়ের যে bnp যারা পরিচালনা করছিলেন তারা যে লেভেল প্লেয়িং ভোট চান সেটা কিন্তু মানুষ বুঝতে পারে নাই। কিন্তু এখনকার যে bnp তারা কিন্তু বলছে ভোট চাই, ভোট চাই। তো এটা তো একটা ভালো দিক, এবং bnp র এটাই চাওয়ার কথা। bnp আর কি চাবে? তাই bnp এটা চাইছে, এটা নিয়ে bnp সমালোচনা করার কোনো যুক্তি নাই। bnp চাইছে, আমার ধারণা এটাই তাদের চাওয়ার কথা, কারণ ভোট হলে তাদের অনেক সুযোগ আছে বাংলাদেশ শাসনের ক্ষমতা পাওয়ার, এবং তারা ভোটে গিয়ে মানুষের কাছে তো দাঁড়াবে। মানুষ যদি bnp কে না চায় ভোট দিবে না,
মানে এখন কি তাহলে ভোট মানে আর bnp যেভাবে চাইছে অন্য কোনো দল এত মানে খুব শক্তভাবে বা জোরালোভাবে চাইছে এটা?
কারণ কারণ নিশ্চয়ই তাদের হিসাবেও আছে তারা কয়টা জিতবে কয়টা জিতবে না। bnp র সঙ্গে যদি আজকে নির্বাচন করে কাউকে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, awamileague এর নেতৃত্ব দূষিত ছিল, awamileague এর নেতারা নানান রকম দুর্নীতি করেছেন, কিন্তু যারা awamileague এর ভোটার বাংলাদেশের, এরা কি সবাই দুর্নীতি করেছেন? তা তো না। ফলে তারা যদি তাদের নতুন নেতা নির্বাচন করতে চান, তারা যদি তাদের দলকে সংস্কার করতে চান, আপনি কি সেই দলকে সংস্কার করার অধিকার কেড়ে নিতে চান? যদি সেটাই হয় তাহলে উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল তারা তাদের দল সংস্কার করে তারা তাদের রাজনীতি করতে পারলে, এখন যারা বলা হচ্ছে যে এরা চব্বিশের বিরোধী, তারা তাদের দল সংস্কার করে কেন নির্বাচনে আসতে পারবে না? এটা কিন্তু একটা যৌক্তিক প্রশ্ন। এটা আমি awamileague বা bnp র পক্ষ হয়ে বলছি না, একটু আগে কিন্তু আমি bnp র পক্ষে কথা বলেছি, তাই না? যেটা যুক্তি, যেটা সত্য সেটা সত্য, এটাকে অস্বীকার করার কিছু নাই। তো awamileague এর যে একটা বিরাট সংখ্যক ভোটাররা আছেন, তারা কি তাদের নেতাদেরকে ভোট দিয়ে নির্বাচন করেছিলেন?
হুম।
তা তো না, এই দলের ভিতরেও তো ভোট টোট ছিল না। এখন যদি awamileague এর কর্মীরা বলে যে আমরা আমাদের নেতা চাই, ভালো নেতা চাই, আমরা ভোট দিয়ে আমাদের ভালো নেতা নিয়ে আমরা তাকে নিয়ে নির্বাচন করব, আপনি কি সেই অধিকার কেড়ে নিতে পারেন একজনের? আপনি স্টুডেন্টস ফর সভারেনিটি গজাইতে দিবেন, আর আপনি যে দলটা পঞ্চাশ বছর না, প্রায় আশি বছরের কাছাকাছি বয়স, তাই না? ছিয়াত্তর বছর হয়ে গিয়েছে।
হুম।
সেই দলটাকে কি আপনি অস্বীকার করতে পারেন হঠাৎ করে যে না? সেই দলের লোকেরা তো তাদের নতুন নেতা, ভালো নেতা, সৎ নেতা নির্বাচন করতে চাইতেই পারে।
হুম, সেই দলকে রাজনীতি করতে দেয়া হবে না, সেই দলের রাজনীতি নিষিদ্ধ করা হবে, এরকম অনেক দাবি আছে। এবং কদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
এটাই তো একটা সংস্কার বিরোধী কথা, প্লুরালিজম, বহুত্ববাদ, এটাই তো সেই বহুত্ববাদের বিরোধী। আপনি প্লুরালিজমের কথা বলবেন আর বলবেন যে অমুককে দিব না তমুককে দিব, এই নিষিদ্ধকরণ আর প্লুরালিজম সম্পূর্ণ বিপরীত। প্লুরালিজমে কোনো নিষিদ্ধকরণ থাকে না, থাকে কিরকম নিষিদ্ধকরণ থাকে?
একদমই। আর একটা বক্তব্য।
যদি ওই যে আপনি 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 নাজি হয়ে যান, হ্যাঁ, আপনি যদি নাজি হয়ে যান, তো সেই নাজিত্বের অপরাধে বাংলাদেশে আরো বহু দল নিষিদ্ধ হয়ে যেতে পারে, শুধু একটা দল না।
হুম।